হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা গাইস, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন খুব সুন্দর একটি জায়গায় চলে আসলাম। তো আপনারা আসলে ভিডিওটা দেখে যাবেন, এটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনাদের প্রতি ভালোবাসা ও শুভেচ্ছা রইল। সুন্দর একটি জায়গা, খুব ভালো লাগবে আপনাদের দেখে। তো কমেন্টে জানাবেন কীরকম হয়েছে। তো আসলে ভিডিও করার উদ্দেশ্য হইল দেখেন আপনাদেরকে ভালো ভালো সিনারি দেখার জন্য দেখাইতেছি। তো দেখেন রাস্তাঘাট কি সুন্দর, খুবই অসাধারণ একটি জায়গা। এটাকে বলে আপনার ভার্সিটি, ইউনিভার্সিটি। আমি এখানেই ডিউটি করি, ইউনিভার্সিটিতেই। দেখেন খুব সুন্দর, খুব ভালো লাগবে। এটা হচ্ছে দোয়ার বলে এটাকে। দেখেন রাস্তার চারপাশে কি সুন্দর গাছগাছালি, কি সুন্দর হয়ে রয়েছে। তো আসলে না দেখলে ভিডিওটা বুঝবেন না। দেখেন রাস্তাঘাট আসলে খুব সুন্দর রাস্তাঘাট, খুবই ভালো লাগবে দেখে। তো এই জন্য আপনাদের কাছে ভিডিওটা করা হলো। দেখেন রাস্তার চারো সাইডে গাছগাছালি আছে, খুব ভালো লাগবে আপনাদের সাথে। আবার এখানে আবার আরেকটা বিমানও আছে, দেখেন <laughs> কত সুন্দর বিমান এখানে বানায় রাখছে, ঠিক আছে। এই দেখেন ভিডিওটা দেখেন, খুব সুন্দর লাগবে, দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন খুব ভালো সিনারিগুলা, খুব ভালো লাগবে, ভালো লাগতেছে আমার কাছে, ভালো লাগতেছে। আপনাদের কাছে কিরকম লাগে জানি না সঠিক, তো ভয়েস দিবেন, কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। এইটার ভিতরে মনে করেন সব কিছু আছে, এভরিথিং, আপনার ব্যাংক কন, মসজিদ কন, এই সব কিছু আছে এখানে, সব ব্যবস্থা খুব ভালো। যে এটা একটা মসজিদ, কত সুন্দর একটা মসজিদ দেখেন। যে আবার এখানে রাস্তা খুবই ভালো, রাস্তার ওই পাশে কিন্তু জায়গা আছে প্রচুর। দেখেন ওই পাশ দিয়ে আসবে এক গাড়ি, এদিক দিয়ে যাবে এক গাড়ি, ঠিক আছে, গাড়ির কোনো ইয়া নেই। তো আপনার খুব ভালো। এখানে আবার ক্যামেরা আছে লাগানো। দেখেন এই দোয়ারের মাধ্যমে খেজুর গাছ কিভাবে কত সুন্দর হয়ে রয়েছে, খেজুর গাছ, খেজুর গাছগুলো লাগাইছে যে এখানে। দেখেন এটা হচ্ছে একটা দোয়ার, মানে গোলচক্কর আর কি। আপনি যেদিকে যাইতে পারবেন, এদিকে যাইতে পারবেন, সোজা যাইতে পারবেন, সামনে যাইতে পারবেন, আপনার মানে যেদিকে মনে চাবে ওদিকে যাইতে পারবেন। এই যে দেখেন এটা কলেজ, এটার ভিতরে কলেজ। আবার দেখেন কত সুন্দর করে ওগুলা বিল্ডিং করছে।
এই যে খুব ভালো, এটা হচ্ছে দোয়ার, পুরাটা ঘুরলাম। এই যে পানি দিতেছে আবার আরেকজনে, এই যে এখানে খুব দোয়ার, দেখছেন? এইখানে ক্যামেরা আছে আবার। আপনি গলত করবেন, আপনার সাথে সাথে ধরে ফেলাইব, ঠিক আছে? গলত করবেন, সাথে সাথে আপনাকে ধরে ফেলবে, কোনো ইয়া নেই। তো আমি এখন রুট ক্রস ক্রস করব, ক্রস করতেছি। এটা হচ্ছে মসজিদ, ব্যাংক, আবার এখানে সিকিউরিটি আছে। গাড়ি যাইতেছি, খুলতেছে না এখন, এই যে এখন খুললো গেট। এই যে এটা খুব সুন্দর একটা মসজিদ দেখেন, খুব ভালো, আলহামদুলিল্লাহ। এইখানে আপনার পাশে পাশেই মসজিদ। আপনার এই আমরা দেশে বলে না যে গ্রাম বলে, অমুক গ্রাম তমুক গ্রাম, কিন্তু এক গ্রামের ভিতরে এক মন্তাকার ভিতরে আপনার মসজিদ দুইটা তিনটা করে দেখেন। এটা খুবই ভার্সিটি, খুব ভালো। এটা পুরোটা ভার্সিটি, এটা পুরোটা ও কলেজ, ওই সাইডে আছে অফিস। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে পুরোটা ভার্সিটি, পুরোটা এটা ভার্সিটি। আবার এখানে পার্কিং আছে গাড়ি রাখার জন্য, পার্কিং খুব ভালো।